আসসালামু আলাইকুম। এক আজব জানাজার ঘটনা। গ্রামের নাম রসুলপুর, ছোট্ট এক মুসলিম জনপদ। এখানকার মানুষগুলো খুব ধর্মভীরু, একে অপরের সহানুভূতিশীল। কিন্তু হঠাৎ একদিন ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। এক জানাজার নামাজে ইমাম সাহেব জানাজা না পড়েই ফিরে গেলেন। ঘটনার শুরু এক বৃদ্ধ মানুষ রহমত মিয়ার মৃত্যুতে। তিনি ছিলেন গ্রামের একা মানুষ, কেউ তেমন ঘনিষ্ঠ ছিল না তার সঙ্গে। তার মৃত্যু সংবাদ যখন মসজিদে এলো, ইমাম সাহেব জানাজার সময় ঘোষণা দিলেন। তবে জানাজার ময়দানে গিয়েই ইমাম সাহেব থমকে দাঁড়ালেন। তিনি মৃত ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে কিছুক্ষণ নিশ্চুপ থাকেন। তারপর সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমি এই জানাজা নামাজ পড়াতে পারবো না। সবার চোখ কপালে। গ্রামের সবচেয়ে সম্মানিত ইমাম, যিনি কখনো জানাজা ছাড়েন না, তিনি আজ এমন বলছেন কেন? লোকজন বলল, হুজুর, আপনি কি কোনো ভুল করছেন? তিনি তো একজন মুসলমান ছিলেন। ইমাম বললেন, আমি কাল রাতে এক স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখলাম আমি এক অন্ধকার পথে হাঁটছি। হঠাৎ এক বুড়ো লোক সামনে এসে দাঁড়ালেন। বললেন, হুজুর, কালকে আমার জানাজা নামাজ পড়াতে আসবেন না। আমার জানাজার হক আমি নিজের হাতে নষ্ট করেছি। আমি নামাজ পড়তাম না, রোজা রাখতাম না, মানুষকে ঠকাতাম। আমার মাপ চাওয়ার সময় হয়েছিল, কিন্তু আমি দুনিয়ার মোহে পড়ে তা করিনি। আপনি যদি আমার জানাজা পড়ান, তবে মানুষ মনে করবে আমি নেককার ছিলাম। আমি চাই না দুনিয়ায় এমন ভুল বার্তা যাক। ইমাম সাহেব বললেন, আমি ভেবেছিলাম এটা কেবলই স্বপ্ন, কিন্তু আজ যখন তার মুখ দেখলাম আমি কাঁপতে শুরু করলাম। ঠিক স্বপ্নের সেই মুখ। আমি তার জানাজা পড়াতে পারবো না। চারদিক নিস্তব্ধ, মানুষ কিছুটা হতবাক, কিছুটা ভীত, আবার অনেকেই ভাবনায় পড়ে গেল। এতদিন যাদেরকে অস্বাভাবিক বা তুচ্ছ মনে করত, তারা নিজেকে ফিরে দেখল। ভাইয়েরা, আজকের ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। জানাজা শুধু একটা রীতিমাত্র নয়, এটা এক সম্মান। যদি আমরা দুনিয়াতে আল্লাহর আদেশ না মানি, তবে মৃত্যুর পর আমাদের জন্য কেউ কিছুই করতে পারবে না। এই ঘটনার পর গ্রামের মানুষগুলো একে একে নিজেদের বদলাতে শুরু করলো।
ফজরের নামাজে মসজিদ ভরে উঠল, মিথ্যা আর প্রতারণা বন্ধ হলো, সবাই একে অপরের পাশে দাঁড়াতে শুরু করলো। আর মিজান, সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে প্রভাবশালী দাওয়াতদাতা। সে একটাই কথা বলতো, মৃত্যু চিরসত্য, কিন্তু মৃত্যু যেন লজ্জা না হয়, সেটা আমাদের হাতে। এই গল্প আমাদের শেখায়, জানাজা শুধু সমাজের রেওয়াজ নয়, এটা এক সম্মান যা আল্লাহর কাছে আমাদের জীবনের সাক্ষী হয়ে দাঁড়ায়। দুনিয়াতে আমাদের কর্মই নির্ধারণ করে কে আমাদের জানাজা পড়াবে, কিভাবে পড়াবে, আর আল্লাহ কিভাবে গ্রহণ করবেন।